দেখো স্টুডেন্টস, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো WBHA test paper 6 নম্বর স্কুলে দেখো বলছে সঠিক জোটটি নির্বাচন করো। তো ইনসুলিন গ্লাইকোজেনোলাইসিসে সাহায্য করে, এটা হয় না, এটা ইনসুলিন করে না, মনে রাখবে কে সাহায্য করে, এটা গ্লুকাগন সাহায্য করে। ওকে, গ্লুকাগন সাহায্য করছে, তো এটা হবে না। থাইরক্সিন বিএমআর বৃদ্ধি করে, তাহলে অপশান খয়েরটা ঠিক হবে। রিলে সেন্টার বা দেহতাপ নিয়ন্ত্রণ বা ঘর্মক্ষরণ নিয়ন্ত্রণ করে যথাক্রমে কোন কোনটা? তো রিলে সেন্টার আমরা থ্যালামাসকে বলি, তাহলে থ্যালামাস সবই আছে, ঠিক আছে। আচ্ছা, দেহতাপ নিয়ন্ত্রণ করে এটা হাইপোথ্যালামাস, এখানে মেডালা দিচ্ছে তাই এটা হবে না, হাইপোথ্যালামাস, তাহলে গ আর ঘর মধ্যে হবে। আর ঘর্ম নিঃসরণ হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা করে, তার মানে গ হবে। তারপর দেখো বলছে কোনটি সঠিক জোড় নয়। প্যারামেসিয়ামের গমনাঙ্গ সিলিয়া, অবশ্য ঠিক আছে, এটা মিথ্যা চাইছে। অ্যামিবার গমনাঙ্গের নাম ক্ষণপদ, মাছের মায়াটোম পেশি থাকে, পায়রার হবে না, তাহলে অপশান ঘ হবে। আসলে রেটা মেরে কার থাকে? রুই মাছের থাকে। সঠিক ক্রম বলছে ক্রসিং ওভার আগে হয়, তারপরে প্রকরণ হচ্ছে, তারপরে বিবর্তন। দেখি এখানে প্রকরণ আগে দিয়েছে, তো মনে হবে সবসময় ক্রসিং ওভার আগে হয়, ঠিক আছে। তো প্রথমে হবে ক্রসিং ওভারটা আগে হবে, তারপরে হবে ক্রসিং ওভারের ফলে জিনে আদান প্রদান ঘটবে, তারপরে প্রকরণ ঘটবে, এবং প্রকরণ ঘটা মানে তার কি ঘটবে? বিবর্তন ঘটবে। তাহলে অপশান কোনো ঠিক আছে, কয়েরটা ঠিক আছে। ফানের জনুক্রমের সঠিক ক্রম বলতে চাইছে, তো মনে রাখবে, তো ফানের জনুক্রমে যেটা হয় সেটা হচ্ছে রেণুস্থলী, সে ডিপ্লয়েড, ওকে, যে মিওসিস পদ্ধতিতে ডিপ্লয়েড যেহেতু, তাই মিওসিস কোষ বিভাজনে রেণু তৈরি করলো, রেণুটা হচ্ছে হ্যাপ্লয়েড হয়।
তারপরে কি হয়, সেই রেণুটা পরে প্রোথ্যালাসে রূপান্তর হয়ে যাচ্ছে, তাহলে অপশান খ হচ্ছে, ঠিক আছে। তারপরে বলছে নিচের কোনটি অ্যানাস্ট্রাল মাইটোসিসের বৈশিষ্ট্য নয়? তো ক্লিভেজের মাধ্যমে সাইটোকাইনেসিস প্রথমটাই হবে, ঠিক আছে, কারণ এরা অনুনালিকা থেকে এদের বেম সৃষ্টি হচ্ছে, অ্যানাফেজ দশায় এগুলো হচ্ছে, তা উঠতে হবে অপশান ক। এবার পরে বলছে দেখো হলুদ আর কুঞ্চিত বীজ, সেই স্টাইলটা করবে। হলুদ তাহলে প্রকট, তাহলে হোমোজাইগাসও পাচ্ছে আবার হেটেরোজাইগাসে পাচ্ছে। কুঞ্চিত হচ্ছে প্রচ্ছদায় আর আর, তা গুণ করো তাহলে কি হবে ওয়াই ওয়াই ছোটো আর ছোটো আর, তার মানে হবে এটার সঙ্গে এটা গুণ করো বা এটার সঙ্গে গুণ করো, তাহলে অপশান গ হচ্ছে। বাহক মাতা এবং হিমোফিলিক পিতা, তার বাহক মাতা, তার বাহক হলে কী হবে এক্স এক্স সি, এটা 1.6 ছিল, তার সঙ্গে হিমোফিলিক পিতা, তাহলে কী হবে ক্রস করতে হবে পিতা এক্স সি ওয়াই, তার মানে দেখো দুটো দুই ধরনের গ্যামেট হবে, একটা এক্স আর একটা এক্স সি, আর এখানে দুই ধরনের, একটা এক্স সি আর একটা ওয়াই। এবার আমরা ঘর টান দিচ্ছি, দেখো উপর তাহলে কী হবে X C Y X X C, cross এটার সঙ্গে এটা ক্রস করো তাহলে কী হবে এক্স এক্স সি এক্স আর Y, X C X C X C R Y. এবার আমাকে প্রশ্ন কি বলছে দেখো, 50% স্বাভাবিক কন্যা সন্তান বলেছে, তাহলে কন্যা সন্তান কি হবে দেখো বাহক, তাহলে 50% বাহক হবে আর 50% আক্রান্ত হবে, ঠিক আছে। এটা ধরবো না কারণ এটা পুরুষ পুত্র সন্তান, তাহলে 50% বাহক আর 50% আক্রান্ত আমি, তাহলে অপশান ঘয়েরটা। পরে প্রশ্ন দেখো 1.8-এরটা, এখানে বলেছে ক্যাপিটাল বি স্মল বি তার সঙ্গে এইটা ক্রস করলে কি হবে। দেখো যেহেতু এটা F1 heterozygous, তার সঙ্গে আমরা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ক্রস করাচ্ছি, তার মানে এটা টেস্ট ক্রস, আর টেস্ট ক্রসের অনুপাত হবে 1:1, তাহলে অ্যান্সার হবে অপশান গয়েরটা।
এ দেখো পরে বলেছে 1.9 হয়ে গেল, সরি 1.9, 10-এ দেখো কি বলছে, তাহলে প্রথমে ইওহিপ্পাস হয়, তারপরে হয় মেসোহিপ্পাস, তারপরে মেরিচিপ্পাস, মানে অপশান খ। মিলার ও উরে পরীক্ষা করবে 2:2:1, তাহলে অপশান ঘ। কোনটি অপসারী বিবর্তনকে নির্দেশ করে? ঠিক আছে, তো কোনটা হবে? অপসারী মানে কি মনে রাখবে, উৎপত্তি এক কিন্তু কাজ আলাদা, তার মানে সমসংস্থ অঙ্গকে নির্দেশ করছে। তাহলে অপশান কোনটা হচ্ছে? অপশান গ, মানুষের হাত আর বাদুড়ের প্যাটাজিয়াম। তারপরে বলছে দেখো, জলাশয়ে ফসফেট মিলে কি ঘটে? ইউট্রফিকেশন ঘটে, জলকে দূষণ করছে। কেবল গবেষণামূলক কাজের জন্য যে বনভূমিতে প্রবেশ করা হয় তাকে আমরা বলি সংরক্ষিত বন আর biosphere reserve. JFM joint forest management কোথায় চালু হয়? পশ্চিমবঙ্গের কোথায়? আরাবারি জঙ্গল। ওকে, তাহলে অপশান ক। এবার টিউলিপ ফুল 2.1-এ আসো। টিউলিপ ফুল কী চলন হবে? থার্মোন্যাস্টিক চলন। কেন? যখন তাপ বেশি হয় তখনই প্রস্ফুটিত হয়, তাপ কমে গেলে এ মুদে যায়। 2.2-এ দেখো এল অর্থাৎ যে ক্রোমোজোমের একটা বাহু বড় একটা তুলনামূলক একটু ছোট, তাকে আমরা বলি সাব মেটাসেন্ট্রিক। মানুষের শুক্রাণুতে কটি থাকে? একটি অ্যালোজেন থাকে, হয় এক্স বা ওয়াই। হেকেলের সূত্রটি হলো কি? বায়োজেনেটিক সূত্র। পরে দেখো বলছে এন্ডেমিক প্রজাতির প্রাচুর্য অঞ্চলকে কি বলা হয়? হটস্পট বলা হয়। আমি এখানেই লিখে দিলাম। আর অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইড রূপান্তর করে কে ব্যাকটেরিয়া? নাইট্রোজোমোনাস। নিচে আন্ডারলাইন করবে, ঠিক আছে। এবার প্রশ্ন দেখো, পরে সত্য মিথ্যা যাচাই করতে বলছে।
বলছে সেরিবেলাম দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, অবশ্যই সত্য। ঠিক আছে। এডিএইচ সর্বক্ষণে ডায়াবেটিস মেলিটাস হয়, এটা মিথ্যা, ওটা হয় ডায়াবেটিস ইনসিপিডাস। ইনসিপিডাস। ট্রিপ্টোফেন হলো একটি হিস্টোন প্রোটিন, না, মিথ্যা। ওকে, আর্জিনিন হবে, ট্রিপ্টোফেন হবে না। পরে বলছে মানুষের সংযুক্ত কানের লতি হলো একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, অবশ্যই সত্য। এবার বলছে মৌমাছির সংযুক্ত কানের চক্রাকার নৃত্যে কী হয়? উদর আন্দোলিত হয়। হ্যাঁ, এটা মিথ্যা, উদর হয় না, তার পুচ্ছটা হয়। ঠিক আছে, মানে এই পোর্শনটা তারা নাচায়, এই পোর্শনটাকে তাই বলা হয় ওয়াকটেল। সিঙ্গলীলা জাতীয় উদ্যানে রেড পান্ডা সংগ্রহ করা হয়, অবশ্যই সত্য, যেটা পূর্ব হিমালয় হটস্পটের মধ্যে পড়ে। দিতেও পারে যে পূর্ব হিমালয় হটস্পটে একটা এন্ডেমিক প্রজাতির নাম লেখো। আরবিসির ক্রমপরিণতে কে সাহায্য করে? থাইরক্সিন সাহায্য করে। ফ্র্যাগমোপ্লাস্ট কোষপাত, যেটা উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসে ঘটছে। খণ্ডী হরমোনের স্পাইরোগাইরা জনন করতেছে। আর হিমোফিলিয়া হচ্ছে এক্স গঠিত প্রচ্ছন্ন জিন। কালকাসুন্দার স্ট্যামিনোড হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, আর ধুলো বায়ু হচ্ছে এসপিএম। ঠিক আছে, পরে তোমাকে আলাদা খুঁজতে বলেছে যে কোনটা হচ্ছে আলাদা। দেখো এখানে সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস এ তিনজন কিন্তু অগ্র মস্তিষ্কের মধ্যে পড়ছে। ঠিক আছে, তার উত্তর হবে কোনটা? পন্স। প্রেসবায় তো জানো এক্স ক্রোমোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, যেটা বর্ণান্ধতা, সরি ভুল বলা হলো। প্রেসবায়োটা কোনটা বলো কিন্তু সে চোখে যারা বাইফোকাল লেন্স ব্যবহার করছে বয়সের কারণে, তারা অর্থাৎ উপজন কোনটা কাছে বা কতটা দূরে সে বুঝতে পারে না। এবার দেখো বলছে এটা ডিপ্লয়েড, এটা কী হবে? হ্যাপ্লয়েড হবে, কারণ সব একটা সেটে ক্রোমোজোম আছে। তাহলে প্রেসবায়োর কারণটা কি আমি লিখিয়ে দিচ্ছি তোমাদের এখানে, কি হবে? লেন্সের স্থিতিস্থাপকতা হ্রাস পায়। আচ্ছা, এবার কি হবে? এখানে হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিনের গ্লোবিন প্রোটিনের ত্রুটিপূর্ণ গঠন ঘটে, ত্রুটি ভুলভাল গঠন হচ্ছে, ঠিক আছে। বলছে ক্যাপিটাল বি থেকে কী গ্যামেট হতে পারে? একটা ক্যাপিটাল বি ক্যাপিটাল আর হতে পারে, একটা ক্যাপিটাল বি স্মল আর হতে পারে। উটের প্রধান রেচন বস্তু কি? Uric acid. কেন? যাতে এরা কম জল ত্যাগ করে। এটা হবে কোনটা? অতি ব্যবহার, জৈব বৈচিত্র্য হ্রাস। বায়োস্ফিয়ার রিজার্ভের বাফার অঞ্চল কি? যেখানে শিক্ষামূলক ভ্রমণ করা হয়ে থাকে তাকে আমরা বাফার অঞ্চল বলা হয়, ঠিক আছে।